আজ বাম শরিক জোটের চতুর্থ দফার প্রার্থী তালিকা প্রকাশিত হবে, যেখানে আইএসএফকে আসন ছাড়ার জন্য মথুরাপুর ও বারাসাত এই দুটি কেন্দ্রকে ছাড় দিয়ে রেখেছে। অপরদিকে কংগ্রেসকে পুরুলিয়া ছাড়তে চায় বাম শরিক জোট এবং সেখানে ফরওয়ার্ড ব্লক এখনও অনমনীয় মনোভাব দেখানোর জন্য এখনও পর্যন্ত এখানে একটি বিতর্ক তৈরি হয়ে আছে। কিন্তু বাম শরিকের তরফ থেকে জানানো হচ্ছে যে পুরুলিয়া কেন্দ্রটিকে আগামী লোকসভার জন্য কংগ্রেসকে ছাড়া হবে। অপরদিকে আমরা জানি যে বিতর্ক তৈরি হয়ে আছে daimond harbar কেন্দ্র নিয়ে, যেখানে পূর্বে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে যে নওশাদ সিদ্দিকী এই কেন্দ্র থেকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবে। আর এই কেন্দ্র নিয়ে এখনও বাম শরিক জোটের সিদ্ধান্ত চরম পর্যায়ে, তারা এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। কিন্তু আইএসএফের তরফ থেকে নওশাদ সিদ্দিকী তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি এখনও প্রস্তুত আছেন এই কেন্দ্রে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার জন্য এবং এই কেন্দ্র থেকে অভিষেক ব্যানার্জিকে হারিয়ে তিনি তাকে কালীঘাটে পাঠিয়ে দিতে চান। আর এই বিতর্কিত পরিস্থিতির এখনও পর্যন্ত মোকাবেলা হয়নি। কিন্তু ISF আইএসএফের তথা নওশাদ সিদ্দিকীর তরফ থেকে তিনি জানিয়ে দিয়েছেন যে দ্বিতীয় দফার আইএসএফের প্রার্থী তালিকা যখন প্রকাশিত হবে সেই সময় আইএসএফের তরফ থেকে নওশাদ সিদ্দিকীর নাম অবশ্যই থাকবে দ্বিতীয় দফার প্রার্থী তালিকায়। এখন দেখার সময় যে দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় আইএসএফের তরফ থেকে নওশাদ সিদ্দিকীকে কোন কেন্দ্র থেকে প্রার্থী করতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শরিক জোটের সঙ্গে বাম শরিক জোটের সঙ্গে আইএসএফের সমঝোতা অনেকটা ভালো হয়েছে, কিন্তু কংগ্রেসের সঙ্গে আইএসএফের সমঝোতার তেমন কোনো রেশমাত্র দেখা যাচ্ছে না। এখন congress, ISF এবং বাম শরিক ঐক্যবদ্ধভাবে যদি লড়াইটি প্রস্তুত করে ফেলে তাহলে কিন্তু আগামী loksava নির্বাচনে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে কিছু একটা পরিবর্তন হতে পারে। যে সমস্ত প্রার্থী তালিকায় আমরা দেখেছি যে বাম শরিক ও কংগ্রেসের কেন্দ্রগুলিতেও ISF প্রার্থী দিয়েছে, সে সমস্ত বিতর্কিত প্রার্থী তালিকার কিছু একটা পরিবর্তন হবে বলে আশাবাদী। তাহলে আজ প্রকাশিত হবে বাম শরিক জোটের চতুর্থ দফার প্রার্থী তালিকা। দেখে নেব আমরা সেই প্রার্থী তালিকায় কোন কোন কেন্দ্র বাম শরিক জোট প্রার্থী দিচ্ছে এবং কোন কোন কেন্দ্র ফাঁকা থাকছে এবং daimond harbar নিয়ে কী চরম সিদ্ধান্ত নিচ্ছে বাম শরিক জোট।